আসসালামু আলাইকুম, সবাইকে বিজয়ের অভিনন্দন। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, মিষ্টি খাচ্ছি। আজ আর কোনো ভয় নেই, আজ আর কোনো চিন্তা নেই, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর কোনোদিন কোনো ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করতে পারবে না, কারণ বাংলাদেশে এখন ছাত্রলীগ নেই। সিলেটের মাটিতে আর কোনোদিন স্বামীকে বেঁধে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করতে পারবে না কোনো ছাত্রলীগ, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। বুয়েটে আবরারের মতো মেধাবী স্টুডেন্টকে আর কখনো কেউ পিটিয়ে হত্যা করবে না, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। আর কোনো ভয় নেই, আর কোনো মেয়ে হলে গিয়ে থাকতে তার ইজ্জতের কোনো ভয় নেই, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। আর কোনো দিন পদ্মা, মেঘনা, যমুনা, বুড়িগঙ্গায় কোনো দিন কোনো নিরস্ত মানুষের লাশ ভেসে উঠবে না, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। বাংলাদেশ এখন স্বাধীন। আর কোনো দিন গৃহবধূকে ধর্ষণ করে কেউই বুক ফুলিয়ে হাঁটতে পারবে না বিচারহীনভাবে। ইনশাআল্লাহ বাংলাদেশে প্রত্যেকটি অপরাধের বিচার হবে, পই পই করে হিসাব নেওয়া হবে। যারা আমার ছাত্র ভাইদের রক্ত ঝরিয়েছে, যারা আমার মায়ের বুক খালি করেছে, কেউই বিচারহীনভাবে অন্যায় করে অবিচার করে বাংলার মাটিতে কখনো থাকতে পারবে না। সে ছাত্রলীগ হোক, সে যুবলীগ হোক, সে যেই হোক। আজকে বাংলাদেশ কলঙ্ক মুক্ত। আজকে বাংলাদেশে কোনো ছাত্রলীগ নেই, আজকে বাংলাদেশে কোনো যুবলীগ নেই, আজকে বাংলাদেশ পুরোপুরি স্বাধীন। আজকের বাংলাদেশে কেউ অন্যায় করবে না, কেউ খুন করবে না, কেউ ধর্ষণ করবে না। যেখানে ছাত্রলীগ নেই সেখানে মানুষ নির্দ্বিধায় নির্ভয়ে রাতে ঘুমাতে পারবে, যুবতী মেয়ে একা একা রাস্তায় হাঁটতে পারবে, কেউ তাকে ধর্ষণের চেষ্টা করতে পারবে না, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ে আর কেউ অস্ত্র নিয়ে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের মাথায় অস্ত্র ঠেকিয়ে বলতে পারবে না রাজনীতি করতেই হবে, আওয়ামী লীগ করতেই হবে, কারণ বাংলাদেশ এখন ছাত্রলীগ মুক্ত। এই মুক্ত, এই স্বাধীনতা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাই আমরা তার শুকরিয়া আদায় করি। আমরা প্রত্যেকে অন্তত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, হে আল্লাহ, যে স্বাধীনতা আমরা পেয়েছি এই স্বাধীনতা আমাদের দেশ থেকে, আমাদের মানুষ থেকে কখনো তুমি কেড়ে নিও না। এই বাংলাদেশকে তুমি মানবতার জন্য, ইসলামের জন্য কবুল করো। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশে আর কোনোদিন ছাত্রলীগ, যুবলীগ ফিরে না আসুক, এটাই কাম্য। আমি একজন প্রবাসী, আমি একজন বাংলাদেশি সাধারণ নাগরিক, এটাই আমার কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে আবারও স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।